আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। জান্নাতে যাওয়ার ছোট্ট তিনটি আমল। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের ভালোবাসেন, তাই তার বান্দাদের ছোট ছোট অনেক আমলের বিনিময়ে অফুরন্ত সওয়াব দান করে থাকেন। মুমিনের কয়েক সেকেন্ডের আমলের বিনিময়ে তিনি তাদের জন্য জান্নাতকে সাজিয়ে তোলেন, কিন্তু যাদের অন্তরে শিরকের বিষ থাকবে, মহান আল্লাহ তাআলা তাদের জান্নাতে প্রবেশ করাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন, যে আমলটি করলে শিরক থেকে রক্ষা পাওয়া যাবে। মালিক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। তিনি বলেন, হে আবু বকর, নিশ্চয় শিরক পিপীলিকার পদচারণ থেকেও সতর্কতার সাথে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর সঙ্গে অপর কিছুকে ইলাহরূপে গণ্য করা ছাড়াও কি শিরক আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি তোমাকে এমন কিছু দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি শিরক থেকে রক্ষা পাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে আশ্রয় চাই। আদবুল মুফরাদ হাদিস নম্বর 721। 2 নম্বর হলো জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে লোক এই দোয়াটি পড়ে তাকে ক্ষমা করে দেওয়া হয় যদিও সে রণক্ষেত্র থেকে পলায়ন করে। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলার কাছে আমি সাক্ষ্য চাই যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরজীবী, চিরস্থায়ী এবং আমি তার কাছে তওবা করি। তিরমিজি হাদিস নম্বর 3577। 3 নম্বর হলো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তাকে মৃত্যু ছাড়া আর কোনো কিছু জান্নাতে যেতে বাধা দিতে পারবে না। তাবরানী হাদিস নম্বর 7532। সুবহানাল্লাহ। এভাবেই মহান আল্লাহ তাআলা তার বান্দাদের পাপমুক্ত করে জান্নাতে প্রবেশ করানোর জন্য অবধারিত সুযোগ রেখে দিয়েছেন। আমাদের দায়িত্ব সেগুলো লুফে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার মাধ্যমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।